সুন্দর এই শীতের মিষ্টি সকালে তোমাদের সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে আমি আমার ভিডিও স্টার্ট করছি। সকালবেলা উঠেই চলে এসেছি ফুল গাছের কাছে। দেখো কত সুন্দর ফুল হয়েছে, বাট এখন অনেক কম হচ্ছে ঠান্ডার জন্য। আর এদিকে দেখো বাচ্চাগুলো খেলা করছে, এদিকটায় রোদ হয় বলে বাচ্চাগুলো সকাল সকাল এদিকে চলে আসে, বাট এখন সাড়ে আটটা বাজে, এত সকালেই চলে এসেছে, এসে এখানে খেলা করছে বাচ্চাগুলো।
আয় আয়। পুনু পুনু, এই বাবা আমার হাত খেয়ে নিচ্ছে। এই আয়। এই আমার হাতে কি আছে? খাচ্ছিস হাত চেটে চেটে? হ্যাঁ, হাতে কি আছে? এই যা পড়ে গেল, যা। কি আছে হাতে? হ্যাঁ, কি আছে হাতে? দুষ্টুমি দুষ্টুমি।
তো বাজারওয়ালার কাছ থেকে টাটকা টাটকা সবজি নিয়ে নিলাম সকালবেলায়, যে ফুলকপি, গাজর, মটরশুঁটি, বেগুন, টমেটো সবজিগুলো কেটে নিয়েছি। এই যে মটরশুঁটি, ফুলকপি এগুলো রয়েছে। তো আজকে কি রান্না হবে বলো তো? আজকে রান্না হবে খিচুড়ি। হ্যাঁ, খিচুড়ি আমি অনেক ভালোবাসি খেতে, তো আজকে ভাবলাম খিচুড়ি করব। আর এদিকে দেখো রোদ্দুর উঠে গেছে, আর আমি এখানে চাল, ডাল, জল বসিয়ে দিয়েছি। তো রোদ্দুরে বসে খিচুড়ি খাবো গরম গরম, বেশ ভালোই লাগবে এই শীতের সকালে। তো এদিকে চাল আর জল ফুটছে, আর এখানে আমি সবজিগুলোকে এখন ভালো করে একটু হালকা হালকা করে ভেজে নেবো, লাল লাল করে। তো সব সবজিগুলো আমি একবারে দিয়ে দিলাম। আর এদিকে দেখো চালটা একটু একটু সেদ্ধ হয়েছে, এখনও অনেকটাই বাকি আছে। তো যখন আরেকটু হয়ে যাবে তার মধ্যে আমি এই যে সবজিগুলো ভেজেছি, এই ভাজা সবজিগুলো আমি ওর সাথে ওর মধ্যে দিয়ে দেবো, খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। তো এখানে মনে হচ্ছে সবজিটা হাঁড়ির মধ্যে ধরবে না, তো আমি সেটাই ভাবছি। আর আমি একটু চিন্তায় পড়ে গেছি যে এখনও তো ভাতটা ফুট ফুটবে, এখনও অনেকটা টাইম লাগবে। তার জন্য আমি অনেক ভেবে চিন্তে এখানে অর্ধেকটা হাঁড়ির মধ্যে রেখে দিয়েছি খিচুড়ি, আর অর্ধেকটা দেখো কড়াইয়ে ঢেলে নিয়েছি। কী করব, খিচুড়ি অনেকটা হয়ে গেছে, আমি বুঝতে পারি। খিচুড়িটা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নিয়ে আমি একটু সর্ষের তেল, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এর মধ্যে যখন চালটা ফুটছিল তখন আমি আদা বেটে দিয়ে দিয়েছিলাম, যাতে একটু বেশি সেন্ট লাগে, সুন্দর লাগে খেতে, তার জন্য। এখন গামলাতে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। আর ওদিকে দেখো হাঁড়িতে অর্ধেকটা খিচুড়ি আছে, এই যে অর্ধেকটা হাঁড়িতে আর অর্ধেকটা গামলাতে। তো গামলাটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে, এবার আমি হাঁড়িটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো খিচুড়ি আমার রেডি হয়ে গেছে, আর আমি খিচুড়িটা বেড়ে নিয়েছি। আর এখন খিচুড়ির ওপরে একটু ঘি দিয়ে দিচ্ছি, কারণ ঘি ছাড়া খিচুড়ি খেতে আমার ভালো লাগে না, ঘিটা দিলে একটু বেশি টেস্ট লাগে খেতে। তো কারা কারা এরকম করে খাও তা কমেন্ট করে জানিও। আর এখানে খিচুড়ির সাথে দেখো বাঁধাকপি আছে আর বেগুন ভাজা আছে। তো তো আমার রান্না কেমন লাগলো আর ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আর যারা যারা খিচুড়ি খেতে ভালোবাসো তাদের সবার নিমন্ত্রণ থাকলো, চলে এসো।
কেমন হয়েছে খিচুড়ি? এদিকে তাকা, এদিকে তাকিয়ে বল কেমন হয়েছে? হেভি? একটু ভালো করে বল। হেভি লাগছে বলে বাবা।
হেভি হয়েছে, নুন ঝাল একদম সব ঠিক।
ঠিক।
তোমরা চলে আসো, বলো তোমরা চলে আসো, তোমাদেরকেও দেবো
তোমার তোমার তোমার
খিচুড়ি খেতে, তোমরাও চলে আসো, তোমাদেরকেও দেবো, চলে আসো,
তোমার।
আসো।